Hello Everyone চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা BGVB সোশ্যাল সিকিউরিটি স্কিমের ক্ষেত্রে এই যে এররটা আসছে, তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার একটি ছবি এখানে রয়েছে, যেটা এখানে দেওয়া রয়েছে যে JANSURAKSHA error customer details face husband name enter valid father husband name. তো এই যে সমস্যাটা কেন আসে, সমাধান কি বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech Guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো এই যে সমস্যাটা যেটা রয়েছে, এটা মূল কারণ হচ্ছে যে আপনাদের হাজব্যান্ডের নেমে কোনো প্রবলেম আছে। তো হাজব্যান্ড বা ফাদার্স নেমে যেটা রয়েছে, সেটা যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে এটাই প্রবলেমটা আসতে পারে। এখানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি, আমার যে সিএসপি পোর্টালটা সেটা আমি লগ ইন করে নিয়েছি এবং লগ ইন করার পরে এখানে জনসুরক্ষা পোর্টাল যেটা রয়েছে এখানে আমি চলে যাব। আমার আধার নাম্বার দিয়ে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে পিএম এসবিআই ক্লিক করে আমি এখানে বায়োমেট্রিকটা নিয়ে নেব। এই যে সমস্যাটা আছে এটা পিএম এসবিওয়াই বা পিএম জে জে বিওয়াই এর ক্ষেত্রে দুটোই সমস্যা আসছে। তো এর সমাধান যেটা রয়েছে সেটাও আমি নিয়ে আলোচনা করব। আগে আমি এখানে আমার আধার ডিটেলস দিয়ে এখানে সার্চ করে নিচ্ছি। বায়োমেট্রিক দেওয়ার পর আমার যে সমস্ত তথ্য সেটা এখানে চলে এসছে। যদি এখানে ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম এই জায়গাটায় যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা আসতে পারে। তো এখানে আমার ক্ষেত্রে এখানে কোনো প্রবলেম আমি এখানে দেখছি না। অনেক সময় এখানে কি হয়, এখানে ভুল হয়ে যায় বাবার নাম বা অন্য কিছু প্রবলেম থাকতে পারে। যদি এখানে ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম যেটা রয়েছে যদি এক্সট্রা পেজ থাকে, তো সেই ক্ষেত্রেও এটা আসতে পারে। এই সমস্যার সমাধান করার জন্য আপনাদের যেটা করতে হবে, কাস্টমারের ই কেওয়াইসি করে কাস্টমারের ফাদার্স নেম এবং সমস্ত কিছু তথ্য দ্বিতীয়বার কেওয়াইসি করতে হবে। তো কেওয়াইসি যে ফর্মটি রয়েছে, কেওয়াইসি ফর্মের সাথে কাস্টমারের আধার কার্ড জেরক্স এবং প্যান কার্ড জেরক্স এইগুলো দিয়ে এবং ছবি লাগিয়ে আপনি ব্রাঞ্চে সাবমিট করলেই আপনাদের যে সমস্যাটা আছে কেওয়াইসি একবার হয়ে গেলে তারপরে আপনি এখানে সোশ্যাল সিকিউরিটি যেটা রয়েছে সেটা আপনি করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনার একটু ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।